আসসালামু আলাইকুম। ফায়ার সার্ভিস ফায়ার ফাইটারের নিয়োগ ২০২৫-এর এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের আপডেট, কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, আবেদন করতে নারী পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা ওজন কত হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি ঠিক কত পয়েন্ট হলে আবেদন করা যাবে, পাশাপাশি যারা অলরেডি আবেদন করেছেন আপনারা লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য ভালো একটি প্রস্তুতি কিভাবে নেবেন, এই সকল বিষয়ে বিস্তারিত এখন আমরা আলোচনা করব। তো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এই নিয়োগে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং এর আবেদন কিন্তু চলবে আগামী, এইখানে খেয়াল করে দেখতে পারবেন ৮ মে বিকাল ৫টা পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে। অর্থাৎ আর মাত্র কয়েকটি দিন সময় রয়েছে কিন্তু ওই ফায়ার সার্ভিসে আবেদন করার জন্য। তো যারা এখনো আবেদন করেননি অতি দ্রুত আবেদন করে নিন। আর যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা ভিডিওতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নিয়োগে কিন্তু সর্বমোট দেখতে পারবেন ১৪টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, যার মধ্যে কিনা এখানে ফায়ার ফাইটার যে পদ রয়েছে এখানে ১০৬ জন লোক নিবে এবং এইখানে কিন্তু বেতন ধরা হয়েছে ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত। এবং এইখানে কিন্তু আপনারা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, যে কোনো শাখা থেকে যদি আপনি এসএসসি পাশ করেন তাহলেই কিন্তু আবেদন করতে পারবেন। এবং শারীরিক যোগ্যতার মধ্যে পুরুষ প্রার্থী কিন্তু উচ্চতা ন্যূনতম ৫ ফুট ৬ ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ ন্যূনতম স্বাভাবিক অবস্থায় ৩২ ইঞ্চি হতে হবে। আর অবশ্যই কিন্তু প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী ও অবিবাহিত হতে হবে। অবশ্যই কিন্তু এখানে বিবাহিত প্রার্থী হলে কিন্তু আবেদন করতে পারবেন না। আর ফায়ার ফাইটার মহিলা প্রার্থীর ক্ষেত্রে এখানেও কিন্তু একই শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং উচ্চতার ক্ষেত্রে ৫ ফুট ৩ ইঞ্চি কিন্তু ন্যূনতম হতে হবে এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ন্যূনতম ৩০ ইঞ্চি কিন্তু হতে হবে। আর আপনারা যারা ফায়ার সার্ভিসের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেছেন আপনাদের জন্য লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য শতভাগ কমন পাবেন এমন চূড়ান্ত একটি সাজেশন কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের প্রত্যেকটি বিষয় নিয়ে কিন্তু খুব গুরুত্বপূর্ণ সাথে আমাদের এই সাজেশনটি তৈরি করা হয়েছে। আমাদের এই সাজেশনটি কিন্তু সম্পূর্ণ আপডেটেড একটি সাজেশন। এখানে সকল ধরনের ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্নগুলি দেওয়া রয়েছে একদম উত্তর সহ। পাশাপাশি ভাইভাতে আপনাদের বাংলা ও ইংরেজিতে কোন ধরনের প্রশ্ন করা হয় সেগুলো কিন্তু দেওয়া রয়েছে এবং সকল ধরনের গুরুত্বপূর্ণ এমসিকিউ এই প্রত্যেকটি সাবজেক্টেরই কিন্তু দেওয়া রয়েছে। তো আমাদের এই সাজেশনটি সংগ্রহ করে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন আশা করছি খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো যারা আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে চান আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র ১০০ টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে ১০০ টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। তাছাড়া বন্ধুরা এখানে কিন্তু ডুবুরি একটি ক্যাটাগরি রয়েছে, সেখানে কিন্তু ৬ জন লোক নিবে। এখানে কিন্তু এসএসসি পাশে আবেদন করা যাবে এবং উচ্চতা কিন্তু ৫ ফুট ৬ ইঞ্চি হতে হবে। এই ডুবুরি ক্যাটাগরিতে কিন্তু শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে। তাছাড়া কিন্তু এখানে আরও অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, মুচি, অফিস সহায়ক, ওয়ার্কশপ হেল্পার, ওয়েল্ডার, নার্সিং অ্যাটেন্ডেন্ট, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, wireless mechanic, moulder, driver, speedboat driver, engine driver, master driver, এই কয়টি পদেই কিন্তু আবেদন করতে পারবেন। এর মধ্যে কিন্তু এই ড্রাইভার যে পদটি রয়েছে এই পদে কিন্তু জেএসসি পাশে আবেদন করা যাবে। পাশাপাশি বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা বা ভারী যানবাহন চালানোর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হতে হবে। ভারী যানবাহন চালানোয় বৈধ লাইসেন্সধারী প্রার্থী হতে হবে। আর উচ্চতা কিন্তু অবশ্যই 5 ফুট 4 ইঞ্চি হতে হবে ন্যূনতম এবং বুকের মাপ 32 ইঞ্চি হতে হবে ন্যূনতম এবং ওজন হতে হবে 110 পাউন্ড। এই তিনটি পদেই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বা এই তিনটি পদেই কিন্তু বেশিরভাগ লোক আবেদন করতেছে। তাছাড়া অন্যান্য যে সকল পদ রয়েছে এই সকল পদে আবেদন করতে হবে শারীরিক যোগ্যতা বা শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এখান থেকে আপনারা ভালো মতোই সব কিছু দেখে নেবেন। অনেকদিন পরেই কিন্তু এই ফায়ার সার্ভিসের নিয়োগটি প্রদান করা হয়েছে। সেক্ষেত্রে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক রয়েছেন বা আবেদন করার জন্য যোগ্যতা রয়েছে আপনারা কিন্তু অতি দ্রুত এই 8 মে তারিখের ভিতরে কিন্তু আবেদন করে ফেলবেন। তো আবারও বলছি যে আমাদের মাধ্যমে এই সার্কুলারে বা অন্যান্য যে কোনো চাকরিতে আবেদন করতে ইচ্ছুক রয়েছেন তারা কিন্তু ভিডিওতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।